আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে লালন বলেছিল, বাড়ির কাছে আরশিনগর, সেটা পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। আসলে কথাটা সত্যি। আমার বাড়ির পাশেই, মানে আমার জেলাতেই এত সুন্দর জায়গা, আর এই জায়গা আমরা না দেখে ঘুরি দেশ বিদেশ। তো আমাদের সবার উচিত সবার আগে নিজের গ্রাম, নিজের থানা, নিজের জেলাটা সুন্দর করে ঘোরা, তারপর অন্য কোথাও যাওয়া। তো নিজের জেলাকে দেখতে আমরা ছুটে চললাম আজ চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার সুচিপাড়া ব্রিজ সংলগ্ন ডাকাতিয়া নদীর পাশে নির্মিত ওয়ালকোয়েতে। বিশাল এক ওয়ালকোয়ে যা পর্যটকদের জন্য বানানো হয়েছে। তো আমরা শুনেছি এটা অনেক সুন্দর একটি জায়গা, তো দেখার জন্য যাচ্ছি আজকে সেই ওয়ালকোয়েতে। তো সবাই সাথে থাকুন, দেখুন আমাদের সাথে। তো আজকে ছুটির দিন, তাই পরিবারের সবাইকে নিয়ে আমরা আসলাম ঘুরতে। আসলে ফ্যামিলি নিয়ে ঘোরার মজাই আলাদা, খুব ভালো লাগে যখন আপনজন সাথে নিয়ে ঘোরা যায়। তো আমরা সবাই মিলে আজকে ঘুরতে আসলাম এখানে। তো আপনারা সবাই উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন। সবাই চাঁদপুরের সবাই আসবেন, চাঁদপুরের বাইরের সবাই আসবেন। জায়গাটা অনেক সুন্দর। বর্ষাকালে যখন দুপাশে পানি হবে তখন আরো সুন্দর লাগবে। তখন আরেকবার আসার চেষ্টা করবো ইনশাল্লাহ।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায়
এই ওয়ালকোয়েতে আসার রাস্তা হচ্ছে আপনি চাঁদপুর থেকে বা যে কোনো থানা জেলা থেকে আসেন, প্রথমে আসবেন চাঁদপুর শাহরাস্তি দোয়াভাঙ্গা এসে নামবেন। সেখান থেকে আপনি সিএনজি, অটো সব কিছুই পাবেন। ভেঙে ভেঙেও লোকালভাবে যেতে পারেন, আবার সরাসরি রিজার্ভ করে যেতে পারেন। লোকালভাবে গেলে আপনার ভাড়া পড়বে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ টাকা। আর যদি আপনি সিএনজি বা অটো রিজার্ভ করে যান তাহলে দুশো থেকে তিনশো টাকার ভিতরে আপনারা এখানে চলে আসতে পারবেন।
পরাণ ভরে না।
তো ওয়ালকয়ের ঠিক উল্টা পাশেই একটি সুন্দর পার্ক করেছে। আমরা এখন এই পার্কের ভিতরে ঢুকলাম। এখানে রেস্টুরেন্ট আছে, অবকাশ সময় কাটানোর জন্য সুন্দর একটি জায়গা। সেই সাথে এখানে বোট কাইকিং এর ব্যবস্থা রাখা হয়েছে।
লক্ষ ঢেউয়ে মানিক জ্বলাই ইশারা, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না, রূপ দেখে তোর কেন
সবাই দেখতেছি বোট কাইকিং করতেছে, তো আমরাও বাদ যাবো কেন, আমরাও একটি বোট ভাড়া নিলাম। এখানে এক ঘন্টার মতো ঘুরবো নদীর উপর, আমরা নিজেরা বোট কাইকিং করব। তো এটা মাথা পিছু পঞ্চাশ টাকা করে নেবে। তো আমরা যেহেতু ফ্যামিলি সবাই ছিলাম, আমরা রিজার্ভ নিয়ে নিলাম এক ঘন্টার জন্য। আমরা ডাকাতিয়া নদীর পাড়ে নদীতে বোট কাইকিং করতেছি। অন্যরকম একটা অনুভূতি, খুব ভালো লাগবে। এখানে আসলে অবশ্যই এই রাইডটা উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ।
না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।